হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটি হচ্ছে বড়ই গাছ। তো বন্ধুরা আপনারা কিভাবে আপনাদের বাড়িতে বড়ই চাষ করবেন তার সহজ উপায় বলে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে অবশ্যই এই গা কীভাবে চাষ করতে হয় তা হতে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা এই ভিডিওটি দেখার পরে আপনারা অবশ্যই হয়তো বড়ই চাষ করতে কিন্তু খুবই ইচ্ছুক হবেন, কারণ এই গাছগুলোতে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা একবার বড়ই গাছগুলো আপনারা তিরিশ থেকে চল্লিশ টাকার মতো আপনাদের একটি গাছের চারা হয়তো কিনতে পাওয়া যায়। তো বন্ধুরা কেনার পরে আপনারা কেনার পরে আপনারা সেই বড়ই গাছ থেকে কিন্তু আপনারা হাজার হাজার টাকার বড়ইগুলো বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা এতে করে আপনাদের অনেক টাকা লাভবান হতে পারবেন। এটি কিন্তু খুবই কার্যকারী এবং খুবই উপকারী একটি ওষুধি একটি গাছ। তো বন্ধুরা এটা এই গাছগুলো আপনারা এই গাছের বড়ইগুলো খেলে আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের বড়ই গাছে কিন্তু প্রচুর পরিমাণের বড়ই ধরেছে এবং আপনারা চাইলেও আপনারা এই বড়ই গাছগুলো আপনাদের বাড়িতে রোপণ করতে পারেন। এই বড়ই গাছগুলো হচ্ছে আপেল বড়ই গাছ। এই আপেল বড়ই গাছগুলো কিন্তু আপেলের মতো বড় বড় হয়ে থাকে, সেগুলো খেলে কিন্তু খুবই মিষ্টিজনক হয়ে থাকে এবং এটা খেলে কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন হয়। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।